অসুস্থতা একজন মানুষের জীবনে চলার পথে সৃষ্টি করে বাধা। নিজের শারীরিক বা মানসিক অবস্থা বিবেচনায় সম্পূর্ণ সুস্থ থাকতে অনেকেই জানেন না তার কি করা উচিত। তাই স্বাস্থ্য বিষয়ক নানা সমস্যায় পরামর্শ এবং সমাধানের পথ বাতলে দিতেই আমাদের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথা। প্রতি শুক্রবার এই অনুষ্ঠানে থাকে স্বাস্থ্য বিষয়ক নানা আলোচনা। স্টুডিওতে থাকেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের সাথে আজ আছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ক্যান্সার সার্জারি বিভাগের সহযোগী অধ্যাপক কৃষ্ণারূপা মজুমদার। আমাদের আজকের আলোচনার বিষয় স্তন ক্যান্সারের কারণ ও করণীয়। দর্শক, আপনাদেরও সুযোগ রয়েছে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে চিকিৎসকের পরামর্শ নেবার। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। শুরুতে স্তন ক্যান্সার সম্পর্কে একটু ছোট ছোট বিষয় জানতে চাই যে কখন একজন মানুষ বুঝতে পারবেন যে তার স্তন ক্যান্সার হয়েছে, নারীরা বিশেষ করে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ডিবিসি নিউজকে এবং আমার সামনে যারা দর্শকরা আছেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই এবং অবশ্যই অনুষ্ঠানটি মনোযোগ সহকারে শোনার জন্য আমি আন্তরিক অভিবাদন জানাচ্ছি। স্তন ক্যান্সার এমন একটা ক্যান্সার যে প্রতি বছর আটজন নারীতে একজন নারী স্তন ক্যান্সার আক্রান্ত হচ্ছে এবং ছত্রিশ জন নারীর মধ্যে একজন নারী মৃত্যুবরণ করছে। এবং দুই হাজার বিশের সমীক্ষা অনুযায়ী দেখা গেছে যে সবচেয়ে বেশি স্তন ক্যান্সারে নারী মৃত্যু হয়েছে। তার মানে এই না যে স্তন ক্যান্সার পুরুষদের হয় না। আমি আমার প্রত্যেকটা কথোপকথনে বা আমার বিভিন্ন জায়গায় আমি বলেছি যে পুরুষদেরও কিন্তু স্তন ক্যান্সার হয়। এখন একটা ক্যান্সার কি করে রিপ্রেজেন্ট করে? ক্যান্সার কিন্তু গুপ্ত ঘাতকের মতো। আমি তো বলবো যে এটা সাইলেন্ট কিলার। কারণ প্রথমে প্রাথমিক অবস্থায় যদি একটা ক্যান্সার বুঝতে দিত তাহলে সারা বিশ্বব্যাপী কিন্তু ক্যান্সারের চিকিৎসা প্রাথমিক স্টেজেই হতো। কিন্তু দুঃখের বিষয় যে অনেক সময় রুগী অ্যাডভান্স স্টেজে চলে যায়, তারপরেও কিন্তু বুঝতে পারে না যে তার ক্যান্সার হয়েছে। স্তন ক্যান্সারের ক্ষেত্রে দেখা যায় এত ভিজিবল একটা পার্ট বা রুগী সহজেই যদি অ্যাওয়ার হয় বা সচেতন হয় তাহলে সে অনায়াসেই কিন্তু একটা চাকা অনুভব করতে পারে। ঠিক সেই চাকাই হচ্ছে স্তন ক্যান্সারের একটা লাম বা চাকা নিয়ে রুগী আমাদের কাছে প্রথমে আসে।
সেই চাকা হলেই কি সেটা ক্যান্সারে পরিণত হবে এমন তো কোনো বিষয় কি আছে?
অবশ্যই না, কিন্তু রুগীরা এটাই মনে করে যে স্তন ক্যান্সার মানেই হচ্ছে ব্যথা, আর যেহেতু আমার ব্যথা হচ্ছে না তার মানে এটা স্তন ক্যান্সার না। এই জন্য চাকাটাই হচ্ছে আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম
চাকা ছোট বা বড়োর সাথে কিন্তু স্তন ক্যান্সারের কোনো রিলেশন নাই। এক সেন্টিমিটারের চাকাও স্তন ক্যান্সার হতে পারে, আবার চার সেন্টিমিটারের চাকাও কিন্তু স্তন ক্যান্সার নাও হতে পারে।
হুম
ব্যথা হলেও স্তন ক্যান্সার হতে পারে, ব্যথা না হলেও স্তন ক্যান্সার হতে পারে। এই জন্য ব্যথা হলে ভয়ে আপনি যেমন ডাক্তারের কাছে চলে আসেন, ব্যথা না হলেও কিন্তু আপনাকে চাকা মানেই আপনাকে অতি দ্রুত চিকিৎসকের কাছে চলে আসতে হবে।
সেটা কি একাধিক চাকার মতো হতে পারে?
একাধিক চাকার মতো হতে পারে, কিন্তু ক্যান্সার সাধারণত একটা চাকা নিয়েই আমাদের কাছে আসে। আর একাধিক চাকা যদি হয় তখন ব্রেস্ট ডিজিজ বা ব্রেস্টের ফাইব্রোঅ্যাডিনোমা বা ফাইব্রোসিস্টিক ডিজিজ বা ফিলয়েডস এই ধরনের অন্যান্য মানে ডিজিজগুলো নিয়ে আমাদের কাছে আসে।
হুম।
তাছাড়া তো অ্যাডভান্স স্টেজে যদি চলে যায় এটা ব্যথা হতে পারে, দেখা যাচ্ছে যে নিপিল দিয়ে অনেক ধরনের রস বের হতে পারে, যেটা ব্লাডের মতো রস হতে পারে, রক্তের মতো সবুজ কিংবা সাদা কালারের হতে পারে, বা দেখা যাচ্ছে যে ওয়াটার কালার হতে পারে, ওয়াটারে যদিও কোনো রং নেই কিন্তু সেরকম টাইপের হতে পারে।
হুম।
এবং এর সাথে দেখা যায় আর্মপিটে চাকা থাকে এবং অ্যাডভান্স স্টেজে গিয়ে চাকাটা এমন আকার ধারণ করে যে মনে হয় যে অনেক দিন ধরে একটা কমলা লেবুকে যদি আমরা রেখে দিই, যেরকম দেখা যায় অনেক দিন পরে টেবিলে রাখা বা ফ্রিজে রাখার ফলে যেটা পদা অরেঞ্জ টাইপের একটা অ্যাপিয়ারেন্স নিয়ে আসে।
আচ্ছা। হুম।
অনেকে চোখে ঝাপসা নিয়ে আসে, যখন ব্রেন মেটাস্টাসিস হয়, ব্রেনে যখন ধরে যায় তখন দেখা যায় যে মাথা ব্যথা নিয়ে আসে, হাতে পায়ে ব্যথা নিয়ে আসে, কারণ এটা বোনে ইনভলভ করে, কাশি নিয়ে আসে, এ ধরনের অনেক ধরনের উপসর্গ। আবার কোনো উপসর্গ ছাড়াই একটা রোগী সিম্পল একটা চাকা নিয়ে চলে আসে।
আচ্ছা, এটা কোন পর্যায়ে আসলে বাড়তে শুরু করে? একদম প্রাথমিক থেকে আমি যদি বলি সর্বশেষ স্টেজ, রোগী আসলে কেমন অনুভব করবে প্রতিটি স্তরে গিয়ে?
প্রতিটা স্তরে রুগী সাধারণত যখন অনুভব করে, অনেকে অনেক সচেতন যে একটা স্ক্রিনিং প্রোগ্রাম, যে self breast examination S A B যদি রুগীরা সব সময় করে বাসায়, আমরা রুগীদেরকে বিভিন্নভাবে বুঝিয়ে দিই যেভাবে এটা করবেন।
হুম।
অনেক রুগী দেখা যায় যে অনেক আর্লি স্টেজে এটা বুঝতে পারে, দেখা যাচ্ছে যে একটা ওয়ান সেন্টিমিটার বা মার্বেলের মতো একটা চাকা, সে সেটা গুরুত্বই দিচ্ছে না, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে যে ছয় মাস বা চার মাসের মাথায় সেটা দ্রুত বড় হয়ে যাচ্ছে।
হুম।
তখনও যেহেতু ব্যথা হচ্ছে না, তখনও কিন্তু রুগীরা আমাদের কাছে আসে না। তখন দেখা যাচ্ছে যে হোমিওপ্যাথি ওষুধ, হাইডোজ স্টেরয়েড কিংবা হার্বাল এগুলো খেয়ে সে একদম অ্যাডভান্স স্টেজে আমাদের কাছে আসছে। এটা একটা গ্রুপ। আর একটা গ্রুপ দেখা যাচ্ছে যে একদম অ্যাডভান্স, সে নিজের প্রতি কোনো কেয়ারই নেয়, সারাক্ষণ সে কর্মজীবী মহিলা হতে পারে বা যে কোনো কাজ করতে পারে বা সামহাও সে ব্যাপারে কোনোভাবেই সচেতন না, হ্যাঁ, তখন দেখা যাচ্ছে যে একবারে অ্যাডভান্স স্টেজে সে চলে আসছে। আবার অনেক সময় দেখা যায় যে স্ক্রিনিং পারপাসে অনেক সময় যে আমার সাধারণত দেখা যায় মেনস্ট্রুয়েশনের আগে এবং পরে সাময়িক নর্মালি ব্যথা হয়, তখন রুগীরা মনে করে যে, বা যখন একটা মা মা হওয়া শুরু করে তখনও কিন্তু ব্রেস্টে ব্যথা হয়, বা যে কোনো কারণেই কিন্তু ব্রেস্টে ব্যথা হতে পারে।
হুম।
তার মধ্যে কেউ যদি ডার্ক কফি, চকলেট, চর্বি জাতীয় খাবার, কিংবা দেখা যায় যে যদি স্মোক করে, এ ধরনের কোনো কিছু হয়, রাতে ঘুম হচ্ছে না, হরমোনজাতীয় কারণেও কিন্তু ব্রেস্টে ব্যথা হতে পারে। এই গ্রুপের রুগীরা তখন কি করে, তোরা তো আর জানে না যে এই কারণে ব্রেস্টে ব্যথা হচ্ছে, তখন তারা দেখা যাচ্ছে যে ম্যাডাম আমি একটু নর্মালি চেক আপ করাতে চাই। দেখা যাচ্ছে কারো পরিবারে ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ, তখন দেখা যাচ্ছে যে একটা আলট্রাসোনোগ্রামে বা স্ক্রিনিংয়ে দেখা যাচ্ছে যে ম্যামোগ্রাফিতে ছোট্ট একটা micro calcification, just like a dot, সেটাও কিন্তু ক্যান্সার। অনেকে মনে করে চাকা থাকলেই শুধু ক্যান্সার, কিন্তু এটা কিন্তু না। সারা বিশ্বে যেগুলো উন্নত দেশ যেমন ইউকে, সিঙ্গাপুর, তারা regular breast screening program established আছে, সেখানে ওরা রেগুলার স্ক্রিনিং করে ছয় মাস পর, এক বছর পর। তখন দেখা যায় ইমপালপেবল লিশন, মানে চাকা নাই, কিন্তু একটা ইমপালপেবল লিশন যেটা আলট্রাসোনোগ্রাম বা মেমোগ্রাফিতে বা এমআরআই ধরা পড়ছে, সেটাও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হতে পারে।
আচ্ছা, আমার বেশ কিছু প্রশ্ন রয়েছে, একটু সংক্ষেপেও জানতে চাই আমি।
হুম, অবশ্যই
কোনো রকম চাকা নেই, এরপরেও কি কোনো রকম ক্যান্সার হতে পারে স্তনে?
অবশ্যই, কিন্তু ডট মাইক্রো, এটা কিন্তু কোনো চাকা না, খুব ছোট, মানে এটা মেমোগ্রাফিতে ধরা পড়লো।
আপনি ডট বললেন এরকম, হ্যাঁ, খুব ছোট্ট আকারে, হ্যাঁ। হুম হুম
এরপর টোমোসিনথেসিস, যেটাকে বলা হয় থ্রি ডি মেমোগ্রাফি অথবা এমআরআই। আমাদের দেশে একটা ব্রেস্টের রুগী আসলো, তাকে আমরা হুট করে এমআরআই করে দিব, এটা কিন্তু কেউ অ্যাকসেপ্টই করতে চায় না। কিন্তু অন্যান্য দেশে দেখা যায় যে ওরা ঢালাওভাবে একদম পুরাটা ভাবে দেখা যায় যে আলট্রাসোনোগ্রাম, মেমোগ্রাফি, টোমোসিনথেসিস এবং এমআরআই করে ফেলছে তারা। হ্যাঁ, তখনই কিন্তু ওদের এ কারণেই আর্লি ডিটেকশন হয়। তখন ওরা কি করে, ওয়ার গাইডেড ওই মাইক্রো ক্যালসিফিকেশনকে মানে তখন তারা বায়োপসি নেওয়া শুরু করে এবং ওটা মানে ওটাতে ব্রেস্ট পুরো মানে কাটা তো দূরের কথা, ওখানে জাস্ট ওয়ান সেন্টিমিটার বায়োপসি নিয়ে পরবর্তীতে ওষুধ খেলেই এটা ভালো হয়ে যায় বা এটা হয়ে যায়।
হুম হুম আচ্ছা, এক্ষেত্রে আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে একজন নারী তো অনেক সময় বুঝতে পারে না কিংবা সচেতনতার অভাব, পার্টনারের কোনো ভূমিকা থাকতে পারে কিনা এক্ষেত্রে?
হ্যাঁ, This is depends understanding.
হুম।
এটা তো অবশ্যই সহযোগিতামূলক একটা ব্যাপার থাকে যে সহযোগিতা, এবং ওর পার্টনার যদি সে মনে করে যে আমি তোমার এই বিষয় নিয়ে কনসার্ন বা ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস যদি সে করতে চায় বা সচেতন যদি হয়, তার পরিবারে যদি ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে অবশ্যই। আর এটা self breast examination is enough, যে যেটা in front of the mirror এবং এটা সোপ বা সাবান দিয়ে যে পরীক্ষা করাটা, এটা খুব সহজেই কিন্তু এটাকে ডিটেক্ট করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা যদি একটু বলতেন যে একজন নারী আসলে কিভাবে সেটা পরীক্ষা করতে পারে আয়নার সামনে দাঁড়িয়ে?
একজন নারী, এটা এখন দেখা যায় যে ইউটিউব চ্যানেলে বা যে কোনো গুগলে সার্চ দিলে একদম ছবির মতো পুরো ব্রেস্টটাকে আমরা একটা ঘড়ি হিসাবে চিন্তা করি, ক্লকওয়াইজ, হ্যাঁ, মানে টুয়েলভ থেকে শুরু করে টুয়েলভ, টুয়েলভ টু টুয়েলভ, সে দেখা যাচ্ছে যে in front of the mirror এটাকে যদি আমি একটা ক্লক মনে করি, জাস্ট সেন্টার, এবং এভাবে এভাবে যদি হাত দিয়ে ক্লকওয়াইজ পেশেন্ট যদি মিররের সামনে দাঁড়িয়ে সেটাকে ফিল করে বা অনুভব করে, বা সাবান, একটা সাবান আমরা যেমন গায়ে আমরা যেমন সাবানকে অ্যাপ্লাই করি, সে সোপ বা সাবানকে যদি সে ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাপ্লাই করে, দেখা যাবে কোনো না কোনো জায়গায় একটা ওর যদি চাকা থেকে থাকে একটা আনইভেন, মানে একটা উঁচু নিচু একটা জায়গা সে ফিল করতে পারবে।
হুম হুম আচ্ছা,
কিন্তু অবশ্যই তার দু ব্রেস্টই কিন্তু অল্টারনেটিভলি এক্সাম করতে হবে। তাহলে উপরওয়ালা এমনভাবে আমাদের সৃষ্টি করেছেন যে দুইটাই সিমিলার, দুইটা চোখ যেমন সিমিলার, ব্রেস্ট এবং হাত, দুই হাত যেমন সিমিলার, ব্রেস্টও তেমন সিমিলার। তো ডিসিমিলারিটি হলে অবশ্যই সে খুব সহজেই এটা বুঝতে পারবে। এবং এটা সাধারণত প্রতি মাসে মেনস্ট্রুয়েশনের পরে সাত দিন পরে এটা এক্সামিনেশন করলে এটা সবচেয়ে বেশি ভালো অ্যাকুরেট রেজাল্ট পাওয়া যায়।
আচ্ছা, আমার তো আরো অনেক প্রশ্ন আছে, কিন্তু একটা বিরতিতে আমাদের যেতে হবে। বিশেষ করে অনেকের অনেকেই জানতে চায় যে স্তন কেটে ফেলার বিষয়গুলো নিয়ে, যে কতটুকু কাটা যাবে কিংবা পুরোটা কাটলে আসলে অনেকেই কাটতেও চায় না, সেই প্রসঙ্গে আমরা কথা বলবো, তবে একটা বিরতির পর।
<chuckles> ও হুম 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 খুবই সুন্দর, অবশ্যই, thank you.
দর্শক, বিরতি নিচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়। আজকের আলোচনার বিষয় স্তন ক্যান্সারের কারণ ও করণীয়। সাথে আছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ক্যান্সার সার্জারি বিভাগের সহযোগী অধ্যাপক কৃষ্ণা রূপা মজুমদার। আমরা স্তন ক্যান্সার নিয়ে আলোচনা করছিলাম, নানা দিক নিয়ে আলোচনা করছিলাম। একটু জানতে চাই যে কখন আসলে স্তন আপনারা আংশিক কেটে ফেলেন কিংবা পুরোটা কেটে ফেলেন?
খুবই সুন্দর একটা কোশ্চিন, মানে এটা বলা এবং বলতে পারা এবং কারো জানাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকেই কিন্তু মানুষের অ্যাডভান্স স্টেজ অফ ব্রেস্ট ক্যান্সারের ইস্যুটা আসে। কারণ রুগীরা মনে করছে যে আমার স্তন ক্যান্সার মানে আমার পুরা স্তনটাই কেটে ফেলে দিতে হবে, এই জন্য সে কিন্তু সার্জনের কাছে আগে আসে না, ভয়ে বাসায় চুপ করে বসে থাকে, লজ্জায় বলে না কাউকে।
হুম
এ ধরনের ট্যাবু তো চারিদিকে তাদেরকে পুরো অক্টোপাসের মতো ঘিরে আছে। তারপর সে যায় একজন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে, ওখানে হাই ডোজ স্টেরয়েড নে নিয়ে টিউমারটাকে গলিয়ে দেয়। রুগী অনেক খুশি হয়ে যায় যে আমার টিউমার তো ভালো হয়ে গেছে, তার মানে আমার পুরো স্তন বিচ্ছেদ করতে হবে না। এরপরে কিছুদিন পর যখন হোমিওপ্যাথির ডোজটা যখন আস্তে আস্তে উইথড্রল হয়ে যায়, তখন সে যায় হার্বাল চিকিৎসকের কাছে। তখন গাছগাছড়া যা যা আছে সেটাকে একদম ভয়ঙ্কর স্টেজ বানিয়ে একদম স্টেজ ফোর মানে advance stage of breast cancer নিয়ে আসে এবং সেটা আর্মপিটে বা বগলেও দেখা যায় যে একদম মানে পনেরো বিশটা চাকা নিয়ে আমাদের কাছে চলে আসে। এই পর্যায়ে কিন্তু কোনোভাবেই আংশিক স্তন বিচ্ছেদ করা সম্ভব না।
হুম
কিন্তু যে রুগীটা কিনা দেখা যায়, এটা একটা চ্যালেঞ্জ আমাদের দেশে। চ্যালেঞ্জগুলো হলো হ্যাঁ স্তন বিচ্ছেদ করা, এবং এটা রুগীর জন্য ভালো।
মানে একদম যখন স্টেজ ফোরে চলে আসে তখন পুরো স্তনই অপারেশন করতে হয়। হুম
কিন্তু দেখা যায় রুগীর জন্য ভালো মানে this is the international protocol, আমরা এই প্রোটোকলে মানি। এবং স্টেজ থ্রি এবং stage four, this is advance stage of breast cancer.
Hmm
Stage থ্রিতেও আমরা অনেক সময় ব্রেস্ট কনজারভেশন সার্জারি বা আংশিক স্তন বিচ্ছেদ করে আমরা স্তন ক্যান্সার অপারেশন করি, কিন্তু এর সাথে আমাদের ইমিউনোহিস্টোকেমিস্ট্রি এবং ফ্রোজেন সেকশন বায়োপসি অপারেশন চলাকালীন সময়ে মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচ, যেখানে কেমোথেরাপিস্ট থাকবেন, রেডিওথেরাপিস্ট থাকবেন, সাইকোলজিস্ট থাকবেন এবং হিস্টোপ্যাথোলজিস্ট থাকবেন, আমরা সার্জিক্যাল অঙ্কোলজিস্টরা তো থাকবই।
হুম
সবাই মিলে আমরা চিন্তা করব যে এই রুগীটাকে আমরা শেষ পর্যন্ত আংশিক স্তন বিচ্ছেদ করে অপারেশন করে করার পরবর্তী যে ধাপ, কারণ আংশিক স্তন বিচ্ছেদ করলে পরে আমাকে রেডিওথেরাপি, কেমোথেরাপি এগুলো মাস্ট, মানে দিতেই হবে। মানে মানে ক্যান্সার মানেই যে শুধু সার্জারি তা কিন্তু না, সার্জারির অনেকগুলো প্রোটোকল আছে। সার্জারির পরে chemotherapy, radiotherapy, hormone therapy, immunotherapy, মানে যে জিনটার কারণে তার ক্যান্সার হয়েছে সেই মানে পার্সোনালাইজড ড্রাগ, তার জন্য একটা ওষুধ আবিষ্কৃত হবে, ওই ওষুধটা ওর বডিতেই শুধু কাজ করবে।
আচ্ছা।
তাহলে this is too much challenging. সবার আগে আমি এসবকে ছাপিয়ে চ্যালেঞ্জ মনে করছি যে রুগীটা উইশ করছে কিনা যে সে আংশিক স্তন বিচ্ছেদ করে অপারেশন করতে চায়। রুগীর যখন ইচ্ছা করে তখন দেখা যায় যে তার আশেপাশের যে অ্যাটেন্ডেন্স বা তার আশেপাশের যা স্বজন যারা আছে বা যাদের ব্রেস্ট ক্যান্সার বা ব্রেস্টে একটু টিউমারের একটু উপসর্গ দেখা দিয়েছে, তখন তারা তাকে পোক করতে শুরু করে যে তুমি তোমার ভয় দেখানো শুরু করে বা সচেতন, অতিরিক্ত সচেতন করতে শুরু করে যে তুমি পুরো স্তনটাই কেটে ফেলে দাও, কি এমন হয়েছে, তাহলে তো ক্যান্সারটা নির্মূল হয়ে যাবে।
হুম হুম হুম
কিন্তু না, পুরো স্তন বিচ্ছেদ করা মানেই যে পুরো ক্যান্সার মানে বিলুপ্ত হয়ে যাওয়া তা না। পুরো স্তন বিচ্ছেদ করলে আবার স্তন ক্যান্সার হওয়ার সম্ভাবনা দশ থেকে বিশ পার্সেন্ট শতকরা। আর আংশিক স্তন বিচ্ছেদ বা ব্রেস্ট কনজারভেশন সার্জারি যদি আমরা অপারেশন করি এবং আমাদের সব ঢাল তলোয়ার, chemotherapy, radiotherapy, regular follow up, স্বজনদের সাপোর্ট, সব কিছু যদি আমরা এই চ্যালেঞ্জগুলো নিয়ে সামনে আগাতে পারি, তাহলে সে তার জার্নিটা খুব সুন্দর করে পার হতে পারবে। তারপরেও এর chance five to fifteen percent, মানে আপনার আংশিক স্তন বিচ্ছেদ এবং পুরোটা স্তন বিচ্ছেদ করার মধ্যে পার্থক্য রিকারেন্স রেট ফাইভ পার্সেন্ট।
আচ্ছা, এই ক্ষেত্রে যদি পুরো স্তন এবং আংশিক স্তন বিচ্ছেদ করার কথা বলছেন, সেই ক্ষেত্রে কি পরবর্তীতে সার্জারি করে নতুনভাবে কি প্রতিস্থাপন করা সম্ভব?
অবশ্যই, কিন্তু সেটা দুই বছর পরে। দেখা যায় যাদের পুরোটা স্তন মানে টোটাল মাস্টেকটমি, যেটাকে আমরা বলি মডিফাইড রেডিক্যাল ম্যাস্টেকটমি এমআরএম, এইটার পরে যখন পুরোটা স্তন বিচ্ছেদ করা হয় তখন আমরা রুগীকে একটা অপশানই দিই যে তুমি দুই বছর পরে, মানে কারণ দুই বছরের মধ্যে তার কেমোথেরাপি, রেডিওথেরাপি, হরমোন থেরাপি, যদি রিসেপ্টর স্ট্যাটাসগুলো পজিটিভ হয়, অনেকগুলো প্যানেল থাকে তো মলিকুলার বায়োলজি তো এখন অনেক হট টপিক, আমি বলবো না, এগুলো অন্যান্য জায়গায় শুরু হয়েছে, আমাদের দেশে স্বল্পতা যেহেতু কম, তো তখন আমরা বলে দিই যে দুই বছর পরে আপনি খুব ভালোভাবে ইমপ্ল্যান্ট করতে পারবেন। আমার আমার যে পেশেন্টগুলো ওরা কিন্তু এখন আমার কাছে আসছে ইমপ্ল্যান্ট করার জন্য।
অনেকেই কি ইমপ্ল্যান্ট করেন?
অবশ্যই মানে এগুলো যেহেতু সেন্সিটিভ একটা অর্গান, আমরা তো এগুলো এক্সপোজ করতে পারি না। সাবকন্টিনেন্ট কান্ট্রি, আমাদের তো অনেক বাধা আছে। কোনো একটা ছবি দিলেই দেখা যাচ্ছে যে এই ধরনের ছবি কেন আপনি ফেসবুকে বা অন্য জায়গায় আপনারা ইয়ে করছেন। কিন্তু আমরা সেমিনারে, সিম্পোজিয়ামে এগুলো আলোচনা করি। যেমন আমরা যে আলোচনা করা উচিত, কিন্তু এগুলো আমাদেরকে তো ভালোভাবে নিচ্ছে না, আমাদের শুধু মুখের কথাই সচেতন করতে হচ্ছে।
সচেতনতার জন্য তো এগুলো আলোচনা দরকার, জি জি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে যুক্ত হবার জন্য এবং পরামর্শ দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ। তবে আমার আমার যে পেশেন্টগুলো আছে, আমার যে তাদেরকে আমি পেশেন্ট বলবো না, আমি চাই তাদেরকে নিয়ে একদিন আপনাদের স্টুডিওতে আসতে।
জি জি, নিশ্চয়ই নিশ্চয়ই। হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথা এই ছিল আমাদের আজকের আয়োজন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সঙ্গেই থাকুন।